বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের বিরুদ্ধে এনসিপি শিবির জামায়াতের শ্রীলা ও আক্রমণাত্মক স্লোগান ও মিটফোর্ডে যুবদল নেতা সোহাগ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে আড়াইহাজার উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। বুধবার 16 জুলাই দুপুরে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা পৌরসভার আড়াইহাজার বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়ার সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি লুৎফর রহমান আব্দু, বিশেষ অতিথি আড়াইহাজার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, আড়াইহাজার পৌরসভা বিএনপির সভাপতি মাহমুদ উল্লাহ লিটন সহ আড়াইহাজার বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষে একটি বর্ণাঢ্য বিক্ষোভ মিছিল ও উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাপ্ত করেন। বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আড়াইহাজার পৌরসভা ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক
তারা কাজ করবে এবং আনিস সাহেবের নেতৃত্বে কাজ করবে। আর অনেকে মনোনয়নের চিন্তা করে।
এবং এনসিসি এমন একজন লোকের বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য দিয়েছে।
আমাদের নামে জামাত শিবির এবং নাগরিক পার্টি বলে মাত্র নাবালক পোলাপান যারা নাগরিক পার্টি গঠন করছে, এই তারা মিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে ফিরাইতে বিভিন্ন কলা কৌশল চালাইছে এবং মিথ্যা অপবাদ দিছে। এবং আপনারা জানেন, জামাত শিবির 1971 সনে এই দেশ স্বাধীনতা চায় নাই এবং পাক হানাদার বাহিনীর সাথে মিলে এই দেশের যুব সমাজ, ছাত্র সমাজ আবাল বৃদ্ধ বনিতাকে হত্যা করেছে। আবার সেই মিশনে নামছে জামাত শিবির
সংগঠন।
এবং পিএনসি নাকি কয়, তারা আবার রাস্তায় নামছে বিএনপির বিপক্ষে। বিএনপি বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করে এই দেশের স্বৈরাচার খুনি হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিদায় করছে। লক্ষ মা বোনদের ইজ্জত নষ্ট করছে তারা, সেই পাক হানাদার বাহিনীকে সহায়তা করে এই দেশের যুবক ছাত্র যারা আমরা ছিলাম, ওই সময় ছাত্র ছিলাম, আমরা দেখেছি পাক হানাদার বাহিনীর সাথে তারা কিভাবে সহযোগিতা করছে এবং আমাদের ভাই বোনদেরকে ধরে নিয়ে হত্যা করেছে।
মুসলিম সংগ্রামের সাথে বন্ধুগণ, ঠিক আবার সেই মিশনে নামছে ধর্ম নিয়া জামাত শিবির এবং চরমোনাই এবং একজন নাবালক পোলাপান কিছু, যেটা একটা বিএনপি নাগরিক পার্টি, অস্তিত্ব নাই। 2500-এর নেতা বিগত 17 বছর বিএনপির পাশে ছিল, আমাদের সকল স্তরের নেতৃবৃন্দের পাশে ছিল। আমাদের নেতা ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, 2500-এর মাটি ও মানুষের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব।
CNN Bangla বোমটা।
আপনারা জানেন, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের নামে মামলা আছে, প্রত্যেকে অত্যাচারিত হয়েছেন এবং গ্রেপ্তার হয়েছেন, জেলখানায় গিয়েছেন। আপনাদেরকে আমাদেরকে কে বাইর করেছে? আমাদের নেতাকে, সেই নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব টাকা পয়সা অর্থ দেয়া এবং বাড়ি বাড়ি গরিব নেতাকর্মীদের খাদ্য সরবরাহ করা, আমাদেরকে এই 17 বছর রাজপথে রেখে আজকে বিএনপির সামনে আবার নামছে ধর্ম ব্যবসায়ীরা। এই ধর্ম ব্যবসায়ীদের সাবধান করবেন এবং এই নাবালক পার্টিতে সাবধান থাকবেন।